হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা জিজাজোর নতুন আরেকটি মডেল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Zijazo M zero one two. তো এই গাড়িটার স্পেসিফিকেশন নিয়ে তো কথা বলবোই, প্লাস এটা কিন্তু একটা অফার মূল্যে ছাড়া হচ্ছে। তো এই অফারটাও আপনাদের জানাবো। এটা কিন্তু এই মাসেই যদি কিনতে হয় অবশ্যই আপনাদের এই মাসেই তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তাদের অফিস কিন্তু মিরপুর পীরের বাগে, লিফান শোরুমের অপোজিটে আর কি। তো যাই হোক, এখন এই যে অফার মূল্যটা দেওয়া হবে এটার সাথে অন্য কোন কোন মডেলগুলো আপনারা পেয়ে যাবেন বর্তমানে বাংলাদেশে যে প্রাইস চলছে সেটাও আমি ডিসকাস করে বুঝাবো যে এই গাড়িটা কিনে কি ঠিক হবে না ওগুলো কিনে ঠিক হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই গাড়িটার সর্বপ্রথম যে জিনিসটা আপনার কাছে ভালো লাগবে সেটা হচ্ছে এটার লুকস। রাতে এটা লাইট জ্বালিয়ে আপনারা যখন চলাফেরা করবেন, যে কেউ এই গাড়িটা দেখে বলতে বাধ্য হবে গাড়িটা সত্যি বেশ সুন্দর। এটার গর্জিয়াস কালার কম্বাইনেশন গাড়িটাকে অন্য লেভেলের একটা আভিজাত্যের ভাইব দিবে। অথচ গাড়িটার দাম মাত্র চুয়াত্তর হাজার টাকা বর্তমানে নির্ধারণ করা হয়েছে। জি, অবিশ্বাস্য হলেও এরূপ একটা গাড়ি দাম মাত্র চুয়াত্তর হাজার টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিচ্ছে জিজাজো। তারা আরও বেশ কিছু গাড়ি সর্বনিম্ন দামে ছেড়ে দিচ্ছে, যেগুলোর ভিডিও আমি ধারাবাহিকভাবে আপনাদের জানাবো। প্রথমে আমরা এই গাড়িটার স্টোরেজ সিস্টেম নিয়ে আলোচনা করব। এই গাড়িটার সিটের নিচে যদি আমরা খেয়াল করি, বেশ বড় একটা স্টোরেজ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেখানে সারা মাসের বাজার করার মতো ক্যাপাসিটি কিন্তু রয়েছে। এছাড়া হেলমেট বা অন্যান্য দরকারি জিনিসপত্র চাইলেই নিশ্চিন্তে রেখে দিয়ে যেতে পারেন। আমরা যদি এটা সিটের দিকে নজর দিই, এটা সিট কিন্তু বেশ আরামদায়ক এবং প্রিমিয়াম। এরূপ সিটে কিন্তু আপনি অনায়াসে দুই থেকে তিনজন ব্যক্তি নিয়ে আরাম করে বসে চলতে পারবেন। এটার সেকেন্ড স্টোরেজে যদি আমরা নজর দিই, এটা ঠিক বাজার করার যে হ্যান্ডেল থাকে তার ঠিক নিচেই থাকে, যেটা চাবি দিয়ে খুলতে হয়, যেখানে আপনি মোবাইল থেকে শুরু করে চশমা, চার্জার, হেডফোন, টাকা কিংবা দরকারি ছোটোখাটো জিনিস রেখে অনায়াসেই নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটিতে আপনারা মোবাইল চার্জ করার অপশনটি পেয়ে যাবেন এবং যে কোনো প্যাকেজ ক্যারি করার যে হুকটা আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আমি বারবার বলে থাকি আমার সকল ভিউয়ার্সদের যে অবশ্যই ইলেকট্রিক গাড়ি কেনার আগে গাড়ির সুইচ কোয়ালিটিগুলো চেক করে নেবেন এবং বডি কোয়ালিটিও চেক করে নেবেন। ইলেকট্রিক গাড়ি ভালো না খারাপ সেটা সুইচ ও বডি কোয়ালিটি দেখে বলে দেওয়া সম্ভব। আমার কাছে গাড়িটার সকল সুইচগুলো দেখে এবং এটার কোয়ালিটি ও কার্যকারিতা মোটামুটি ভালো বলে মনে হয়েছে।
সামনে পেছনে প্রতিটি লাইটে কিন্তু এলইডি ব্যবহার করা হয়েছে। গাড়িটিতে তিনটি মোড ব্যবহার করা হয়েছে। প্রতিটি মোডে আপনারা গাড়িটি থেকে অন্যরকম একটা ফিল পাবেন। বেশি চার্জ খরচ করতে না চাইলে প্রথম মোডে রেখেই চালানো উত্তম, কারণ প্রথম মোডেই কিন্তু গাড়িটি পঞ্চাশ প্লাস স্পিডে রান করতে সক্ষম। এই গাড়িটিতে বেশ শক্তিশালী একটি হর্ন ব্যবহার করা হয়েছে, যা বেশ ভালো একটি বিষয়। এছাড়া জিজাজো তার প্রতিটি গাড়িতেই কিন্তু ইমার্জেন্সি সুইচ ব্যবহার করে থাকে, যেটা অন্যতম একটি জরুরি ফিচার্স হিসেবে বিবেচিত বাইকারদের জন্য। গাড়িটির সামনে ও পেছনে ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং পেছনের চাকাতে একটি পনেরোশো ওয়াটের বিএলডিসি শক্তিশালী হাব মোটর ব্যবহার করা হয়েছে, যেটা টপ স্পিড অনায়াসে সিঙ্গেল রাইডে সত্তর থেকে আশি প্রতি ঘন্টা স্পিড আপনি তুলতে পারবেন। আমি প্র্যাকটিক্যালি যদি গাড়িটা অন করে দেখাই এবং টপ গিয়ারে রেখে যদি গাড়িটা পিক আপ দেই, তাহলে কোনো লোড ছাড়াই গাড়িটি নিরানব্বই স্পিড পর্যন্ত উঠে যাচ্ছে। আপনি যদি সিঙ্গেলে ওঠেন অনায়াসেই এটা সত্তর থেকে আশি কিলো স্পিডে চলতে সক্ষম হবে। এই টাইপের স্পিড ওঠা গাড়িগুলো আসলে আনলক অবস্থায় থাকে তাদের মোটরগুলো, তাই এই টাইপের গাড়িগুলো আমার বেশ পছন্দ, কারণ আনলক থাকা যে মোটরগুলোর গাড়ি থাকে সেগুলো অনায়াসেই ওভারটেক করার মতো শক্তি এটা তৈরি করতে পারে। বাজারে বেশিরভাগ যে ট্রেন্ডে থাকা গাড়িগুলো আছে সে সকল বেশিরভাগ গাড়ির মোটর কিন্তু লক অবস্থায় থাকে, যার কারণে স্পিড তত একটা পাওয়া যায় না এবং ব্যাটারির চার্জ কমতে কমতে স্পিড আরও কমে আসে। কিন্তু এই টাইপের গাড়িগুলোর ক্ষেত্রে সে সমস্যা নেই, যতক্ষণ আপনার নির্দিষ্ট ভোল্টেজ আছে ততক্ষণ পর্যন্ত গাড়ি টপ স্পিড দিতে পারবে। গাড়িটিতে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তবে অনেকেই গ্রাফাইন ব্যাটারি কী জিনিস সেটা জানে না। এটা আসলে লেড অ্যাসিড ব্যাটারির উন্নত ভার্সন, যেটা আসলে আপনার গাড়িকে রেগুলার লেড অ্যাসিড থেকে আরও বেশি কিছুদিন সচল রাখবে। গাড়িটির রেঞ্জ ধরা হয়েছে ষাট কিলোমিটার। আমার মতে এর চাইতে বেশি মাইলেজ পেয়ে যাবেন, তবে এটাতে ষাট ভোল্টের ব্যাটারি ব্যবহার করলে আমার মনে হয় বেশি ভালো হতো আর কি। আপনারা চাইলে এটাতে লিথিয়াম ব্যাটারি প্যাক এক্সট্রা একটা বানিয়ে সিটের নিচে রেখে চালাতে পারবেন এবং প্রয়োজনে ঘরে নিয়েও চার্জ করতে পারবেন। তাতে মাইলেজ কিছুটা বেড়ে যাবে এবং এক চার্জে পুরো ঢাকা শহর চক্কর মেরে আসতে পারবেন। এখন কথা হলো গাড়িটি কারা কিনবেন। যারা অফিস করেন রেগুলার এবং ডেলিভারির কাজ করেন, যাদের বাজেট একদম কম অথবা অল্প টাকার ভিতর ভালো একটি গাড়ি অফারে কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই সুযোগটা মিস করা আমি মনে করি একটা বোকামি, কারণ এ দামে এত ভালো গাড়ি পাওয়া এক কথায় অসম্ভব। আপনারা চাইলে বাজার যাচাই করে দেখতে পারেন। তাই দেরি না করে এখনই চলে যান তাদের ষাট ফিট পীরের বাগের অফিসে এবং অফারে কিনে নিন আপনার পছন্দের গাড়িটি। এছাড়া আরও বেশ কিছু গাড়ি কিন্তু তারা স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিচ্ছেন, তাই ভালো মানসম্মত গাড়ি কিনতে তাদের অফিস অর্থাৎ জিজাজোতে আজই যোগাযোগ করুন। মিরপুর দশ মেট্রো রেল থেকে নেমে রিক্সা করে চলে আসতে পারেন লিফানের শোরুমের সামনে, যেটা মিরপুর ষাট ফিটে অবস্থিত আর কি, এবং এর পাশে কিন্তু জিপিএক্স ডিমনের অফিস, তার অপোজিটেই কিন্তু জিজাজোর বিশাল একটি শোরুম রয়েছে।
ঢাকা অথবা ঢাকার বাইরে অনেক রিসেলারই জিজাজো থেকে গাড়ি কিনে সেল করে থাকে নিজেদের নামে, তারা ব্র্যান্ডের নাম উল্লেখ করে না। অবশ্যই আপনারা যদি এই ব্র্যান্ডের গাড়ি কিনতে চান, ব্র্যান্ডের নামটা অবশ্যই দেখে কিনবেন, কারণ জিজাজো মানেই মানসম্মত ই বাইক। আর অবশ্যই তাদের নির্ধারিত শোরুম থেকে কিনলেই সবচাইতে কম দামে মানসম্মত গাড়ি কিনতে পারবেন। এখানে যতগুলো গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সবগুলোতেই তারা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিয়েছেন, তাই আপনাদের এই সুযোগটি অবশ্যই কাজে লাগানো উচিত। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। ফিরবো নতুন একটি ভিডিওতে। আনটিল then, আল্লাহ হাফিজ।